রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে নবীজি বলেছেন যে আমার উম্মতের বিকৃতির সময় যে ব্যক্তি একটি সুন্নতকে আঁকড়ে ধরে থাকবে সেজন্য একশত শহীদের সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফটি হলো, ওয়ানিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদ, রাওয়াহুল বাইহাকি শরীফ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের বিকৃতির সময় যে আমার সুন্নতকে মজবুত করিয়া ধরিয়া রাখিবে তাহার জন্য একশত শহীদের সওয়াব। সুবহানাল্লাহ। এ শেষ জমানা কিছু আলেম বার হবে যারা হবে দাজ্জাল, কাজ্জাব, মিথ্যাবাদী, যারা নবীজির সুন্নতকে তারা কি করবে? বিকৃতি করে ফেলবে, দাফন করে ফেলবে, সুন্নতের উপর আমল করবে না। হ্যাঁ, ওই সময়ে যারা একটি সুন্নত ধরে রাখবে একশত শহীদের সওয়াব হবে। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজি বলছেন শেষ জমানা এক শ্রেণীর আলেম বার হবে যারা হবে দাজ্জাল। ওয়াকাল আলাইহি সালাতু ওয়াসসালাম ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমা ওয়া আনতুম আলা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইউহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইউফতিনুনাকুম, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগে অনেক মিথ্যুক দাজ্জাল বাহির হইবে, তাহারা তোমাদের নিকট এমন সব হাদিস বর্ণনা করিবে যাহা তোমরা ও তোমাদের পিতৃপুরুষ শুনে নাই। তোমরা তাহাদের হইতে সাবধান থাকো, তাহারা যেন তোমাদেরকে গোমরা করিতে বা বিপদাপন্ন করিতে না পারে। নবীজি বলছেন শেষ জমানা কি হবে? দাজ্জাল বার হবে। ফি আখিরি জামান, শেষ জমানার মধ্যে দাজ্জালুনা দাজ্জাল কাজ্জাব মানে মিথ্যাবাদী দাজ্জাল বার হবে। যে সমস্ত আলেমরা হ্যাঁ কোরআন হাদিসের বহির্ভূত কথা বলে, কোরআন হাদিসের বিরুদ্ধে তার বক্তব্য চলে যায়, যারা আজকে এক শ্রেণীর আলেম মুস্তাকুন নবী অলিপুরি অলিপুরি, এরকম মোতালেব হোসেন সালেহি, এরা হলো দাজ্জাল, কাজ্জাব, মিথ্যাবাদী আলেম। এরা হলো যারা তৌহিদি জনতার নাম দিয়ে বর্তমান জমানা আল্লাহর ওলিদের মাজার ভাঙচুর করছে, হামলা করছে। অথচ কোরআন শরীফের মধ্যে বলা আছে ফা কাল উবনু আলাইহিম বুনিয়ানা, তাদের উপর গম্বুজ তৈরি করো। মাজার গম্বুজ করার জন্য দলিল আছে সূরা কাহাফের সাতজন ওলির মাজারের গম্বুজ করার দলিল সূরা কাহাফের একুশ নম্বর আয়াত আছে, ফা কাল উবনু আলাইহিম বুনিয়ানা। অথচ কোরআনে দলিল আছে, এই আয়াত রিসার্চ করে নবীজির রোজা মোবারকটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সবুজ গম্বুজ করা হয়েছে এবং পরবর্তীতে সাহাবাদের মাজার শরীফ ছিল মক্কা মদিনার মধ্যে, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লার মধ্যে এই মাজারগুলি আব্দুল ওয়াহাব নদীর ছেলে আওর মোহাম্মদ তার সময়ে ভাঙা হয়েছে। ব্রিটিশদের সাথে কাফেরদের সাথে মিল্লা সাহাবাদের মাজারগুলি ভাঙছে এবং বাদশাহ সৌদের ছেলে বাদশাহ আজিজের আমলে আবার ভাঙছে। অর্থাৎ মাঝে তুরস্কের শাসকরা পুনরায় আবার মাজারগুলি গড়ে দিয়েছিল, কিন্তু বাদশাহ সৌদের ছেলে বাদশাহ আজিজের আমলে আবার পুনরায় প্রায় ষোলো হাজার মাজার ভাঙছে বুলডোজার দিয়া। যেখানে মাজার ছিল, গম্বুজ ছিল, মা আয়েশা সিদ্দিকার মাজার, মা ফাতেমার মাজার জান্নাতুল বাকিতে গম্বুজ ছিল, হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার গম্বুজ ছিল, মা হালি হালিমাতুস সাদিয়ার মাজার গম্বুজ ছিল, হযরতে ইমাম উসমান উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলার মাজার গম্বুজ ছিল, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার গম্বুজ ছিল। এইভাবে নবীজির পুত্র হযরত ইব্রাহিম মোহাম্মদ তৈয়ব তাহের চার ছেলে ছিলেন, তাদের মাজার গম্বুজ ছিল। এরকম অনেক মাজারগুলি ভাঙা হয়েছে উমাইয়া বংশধর যারা বর্তমান যারা বাদশাহ আজিজের আমলে ভাঙা হয়েছে অনেক মাজার। তো সেজন্য এখন সৌদি গেলে মক্কা মদিনা মাজার দেখা যায় না এখন বাবাজিরা আমার। অথচ কোরআনে হাদিসে আছে মাজার গম্বুজের করা দলিল রয়েছে। আজকে যারা মাজার ভাঙছে এরা হলো মিথ্যুক এবং দাজ্জাল আলেম, মুস্তাকুন নবী মিথ্যাবাদী দাজ্জাল, যিনি খাজা মাইনুদ্দিন চিশতিকে ভুয়া ভুয়া বলেছে। অথচ খাজা বাবার অবদান প্রায় আটানব্বই লক্ষের উপরে বিধর্মী হিন্দুদেরকে মুসলমান বানাইছে। এত বড় একজন চিশতিয়া তরিকার ইমামকে সে ভুয়া বলেছে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ কোরআনে বলছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, সাবধান, ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। অথচ সে সাবধানতার সাথে কথা বলল না, একজন আল্লাহর ওলিকে ভুয়া বলন, নিঃসন্দেহে সে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলেছে। কাজী এই সমস্ত দাজ্জাল থেকে ঈমান আমলকে হেফাজত করুন। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, রাওয়াহু বুখারী। অর্থাৎ বুখারীর মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, এটা নবীজি বলেছেন যে আল্লাহ পাক বলেন, যারা ওলির সাথে শত্রুতা পোষণ করে, আল্লাহ পাক বলেন তার বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করি, জেহাদ ঘোষণা করি। মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, হারব মানে কি? যুদ্ধ। যারা ওলির সাথে শত্রুতা করে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করে। কাজে যারা মাজার ভাঙচুর করছে এরা নিঃসন্দেহে দাজ্জাল, কাজ্জাব, মিথ্যাবাদী। এরা অচিরেই তাদের এই বেয়াদবির ফল ভোগ করবে। আল্লাহ পাক যেন এই সমস্ত বেয়াদবদের হাতকে আল্লাহ পাক ধ্বংস করে দেয়, যে হাত দ্বারা ওলিদের মাজার উপর আক্রমণ করা হয়েছে, যে পাও দিয়ে হেঁটে মাজার রে হামলা করা হয়েছে, সে পাও যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদের বিচার করেন। সবাই বলি আমিন।